নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজাতে ভুলবেন না। ধন্যবাদ।
বলদ টমটাকে আজকে বোকা বানাবো। এই তো আমি আমার কাজ সেরে দিয়েছি একেবারে, এখানে রেখে দিই, কামড় দেবে। এই যে বলদ বেড়াল, এদিকে এসো।
ও দেখতে পেয়েছি, ইঁদুর তিনটে ওখানে আছে, দেখাচ্ছি মজা, দাঁড়াও এক্ষুনি কামড় দিয়ে তোমাদের সব লেজ ছিঁড়ে নেব। কি ব্যাপার, এটা কি হলো? বুলডগের হাতে কামড় দিয়ে ফেলেছি তো যে।
টম, আমি কখনো তোমাকে মারতে চাই না, কিন্তু তোমার ভাগ্যটাই খারাপ। চলো আমার বাসার মধ্যে নিয়ে যাই তোমাকে।
হা হা হা, কি হাসি পাচ্ছে, বলদ বেড়ালটা দারুণ শাস্তি পেয়েছে। কেমন লাগলো তোমার?
সত্যি আঙ্গুরগুলো অনেক স্বাদীয়, খুব মজা, বেড়াতে এসে অনেক ভালো লাগছে।
ঠিক আছে, তোমরা আরাম করে খাবার খাও, তোমাদের বাসা থেকে বার করার ব্যবস্থা করছি, দাঁড়াও। ইঁদুর ধরার একমাত্র ফাঁদ পনির।
কি সর্বনাশ, আমার জন্য কে পনির রেখে গেছে? পনির আমার অনেক পছন্দের। কি ব্যাপার, পনিরটা চলে যাচ্ছে, পনিরের কি হাত পা হলো নাকি?
ঠিক আছে, তুমি আস্তে আস্তে এই দিকে এসো, তোমাকে আমি ধরবো, বুঝতে পেরেছো? এসো, এইবার তুমি কোথায় পালাবে?
কি ব্যাপার বলো তো ভাগ্নে, বাইরে কিসের গন্ডগোল? হাই হাই, ওকে বাঁচাতে হবে, চলো তাড়াতাড়ি। আমার সাথে এমন করলে আমার সমস্যা আছে তুমি জানো, আমি একটু মরার ভান করব, বুঝতে পেরেছো?
তুমি বাহ
তাহলে তো দারুণ মজা হবে ভাগ্নে।
সত্যি
সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে, টমটা আমাকে ভয় দেখিয়েছে, ভয় আমি মোটেও সহ্য করতে পারি না, আমি তাহলে মরে যাবো এবার। কি ব্যাপার, ও আর নড়ানড়ি করছে না কেন?
ইস
কি হয়েছে তোমার? হাই হাই, এটা কি হলো? তুমি দয়া করে আমাদের কাছে ফিরে এসো।
তো
এইবার যদিও ভূত হয়ে ফিরে আসে তাহলে আমার কি হবে?
জেরি, টমের সাথে এইবার এমন একটা মজা করব সে জীবনে কখনো দেখেনি। দেখো জেরি আমি কি করি, শুধু এমন বুদ্ধি করেছি না, দেখো কি করি।
এমন
তোমরা দুইজন শুধু একটু আমাকে সাহায্য করবে। এই যে টম, তুমি আমাকে ভয় দেখিয়ে মেরে দিয়ে এখানে তুমি শান্তি করে ঘুমাচ্ছ।
এই
দেখো আমার আত্মা ফিরে এসেছে।
আমি
আমি মোটেও ভয় সহ্য করতে পারতাম না, তুমি আমাকে ভয় দেখিয়েছো, আমার আত্মা এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
কি ব্যাপার, এই শব্দ কোথা থেকে আসছে?
টম তুমি তৈরি হও, আমি আসছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তুমি আমাকে অনেক সে কি, আমি তো দেখতে একেবারে বেগুনের মতো হয়ে গেছে, কত বড়, কোনো কাজ করতে পারছি না, নড়ানড়ি করতে পারছি না।
হয়ে যাচ্ছে মামা
তোমাকে আমি বারবার মানা করার সত্ত্বেও সমস্তগুলো তুমি খেয়ে নিয়েছো, এবার তো তোমাকে এই ফল ভোগ করতে হবে। তুমি একেবারে অকেজো হয়ে গেছো, তুমি আর কোনো কাজের নয়।
মামা
কি হয়ে গেলাম, ইস, এ কি হচ্ছে এটা আমার সাথে, আমি তো ব্যালেন্স করতে পারছি না।
সেই মহাশূন্যে থাকা নেবুলা রাক্ষস সে ইঁদুরটাকে দেখছিল একেবারে লেগ পিস হিসাবে, সে খেতে চাইছিল।
ছিল।
সে চাইছিল স্পেসশিপের ভিতরে যেতে, কিন্তু তার সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে। সে সহজেই হার মানতে চায় না, কারণ সে অনেকদিন পরে একটা শিকার পেয়েছে। এই শিকার সে কখনোই ছাড়তে চায় না।
সে
সে একেবারে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তার কোনো কষ্ট সফলতা পাচ্ছে না। আবারও সে হেরে গেছে। নেবুলা এবার ভাবলো, অনেকক্ষণ কষ্ট করলাম, এবারে একটু বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।
জেরি মামা, বাইরে নেবুলা রাক্ষস ঘোরাঘুরি করছে, তাড়াতাড়ি স্পেসশিপটাকে দূরে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলো, ও ধরতে পারবে না।
নেবুলা মহাশূন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে বুদ্ধি করে নিয়েছে। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এসছে। সে বুদ্ধি করলো যেখান থেকে স্পেসশিপ এগিয়ে যায় সেখানে ছোট্ট একটা গর্তের মধ্যে থেকে যেতে।
এতে
এদিকে জেরি ইঁদুরের ভাগ্নে খুব চালাক, পেছন থেকে চিমনি চালিয়ে দিল। নেবুলা একেবারে পুড়ে ছাই হয়ে গেল। জেরি ইঁদুর কিন্তু এখনো মোটা হয়ে রয়েছে।
গেল।